একটা সময় ছিল যখন ক্রিকেটের আকাশে চন্দ্র বা সূর্য নয়, একটাই রাশি রাজত্ব করত, সেটা হলো গতি। আর সেই গতির মহাজগতে শোয়েব আখতার ছিলেন এক অভূতপূর্ব তারকা। তার গতি ছিল একটা মায়াবী ধূম্রজাল, যা মাঠের প্রতিটি কোণায় এক নতুন পৃথিবীর সৃষ্টি করত, যে পৃথিবীর রহস্যভেদ করার কৌশল বিশ্বের কোনো ব্যাটারেরই জানা ছিল না। তার প্রতিটা ডেলিভারি কেবল ক্রিকেটের এক একটি অস্ত্রই ছিল না, ছিল এক ধরনের জাদুর কাঠি, যা মাঠে ঝড়ের মতো প্রবাহিত হতো আর সেই ঝড়ে ছিন্ন ভিন্ন হয়ে যেত প্রতিপক্ষের বুক। শোয়েব আখতার ছিলেন সেই গতি নাটকের প্রধান চরিত্র, সাড়ে তিন শতাব্দী জুড়ে চলা গতির মহাকাব্যের অমর নায়ক। আর তার খেলা তা ছিল এক আকাশচুম্বী গতির মঞ্চ, যেখানে সময় আর স্থান সবকিছুই ছিল এক মুঠোয়। কাট টু কাট দু হাজার দুই সালের একুশ এপ্রিল করাচির গরমে শোয়েব আখতার তার ভূপাতিত বলগুলো দিয়ে যেন একে একে ভেঙে দিচ্ছিলেন সীমানা। হতাশ নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের জন্য ছিল এক বিভীষিকা। নয় ওভার, এক মেইডেন, ষোলো রান, ছয় উইকেট, ইকোনমি রেট এক দশমিক সাত সাত, আর বলের গতি প্রায় একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। স্ট্যাম্প গুড়িয়ে দিলেন আন্দ্রে অ্যাডামসের, যেন তার বল শুধু রান নয়, ইতিহাস তৈরি করছে। শোয়েব আখতার মানেই গতি। ক্রিকেটের গতি সিংহাসনের অভূতপূর্ব রাজা তিনি। তার জন্য খেলা মানে ছিল একটা বিশাল রেস, যেখানে তিনি নিজের রেকর্ড ভাঙতেন প্রতি মুহূর্তে। ফাস্ট থেকে ফাস্টেস্ট বোলিং ছিল তার একমাত্র লক্ষ্য, আর তা তিনি প্রতিটা ডেলিভারিতে প্রমাণ করতে মরিয়া ছিলেন। শোয়েব এমন এক বিস্ফোরণ, যে বিস্ফোরণের সামনে ইডেন গার্ডেন্সে কোনো জবাব ছিল না সচিন টেন্ডুলকার কিংবা রাহুল দ্রাবিড়ের। কাট্টু দু বিশ্বকাপ, এবার তিনি ব্যাটার। ইংল্যান্ডের বিপক্ষে শোয়েবের ষোলো বলে তেতাল্লিশ রানের বিস্ফোরণ ছিল আরেকটি অভূতপূর্ব মুহূর্ত। তার গোটা জীবনের নাটকীয়তা ও গ্ল্যামারের সেরা উদাহরণও বলা যায় এই ইনিংসকে। ব্যাট হাতে যেন এক ক্ষিপ্র ঝড়, যা পুরো ম্যাচের স্রোত পাল্টে দিয়েছিল। যদিও ফলাফল সে অনুযায়ী না হলেও শোয়েবের আত্মবিশ্বাস সেদিন সপ্তম আকাশ ছুঁয়ে দেখেছিল। শোয়েবের বোলিং কোনো সীমারেখায় বাধা নয়। শারজা, ডারবান, মেলবোর্ন, যেখানে তিনি ছুটেছেন সেখানে ক্রিকেটের মহাকাব্য রচনা হয়ে গেছে। তিনি ছিলেন সেই রাজা, যার জন্য রাওয়ালপিন্ডি এক্সপ্রেস নামটা শুধুই পরিচয় নয়, একটা অপ্রতিরোধ্য শাসন। ক্যারিয়ারের ব্যাপ্তি খুব বড় কখনোই ছিল না শোয়েব আখতারের। পরিসংখ্যানের ছকে তাই তাকে ফেলাটা নেহাইতি বোকামি। শোয়েব আখতার উইকেট আর গতি ছাপিয়েছিলেন এক জীবন্ত এক্সপ্রেশন। তার প্রতিটা ডেলিভারি এক নিখুঁত প্রস্থানে ছড়িয়ে দেওয়া নাটকীয়তা, এক বৈপ্লবিক শক্তি যা কেবল ক্রিকেটকেই নয় বরং বিশ্বের সমস্ত রেকর্ডকে মুছে ফেলে, যার পাশে তার নিজের নামও ছাপিয়ে যায়। রাকিব হোসেন রুম্মান, khela একাত্তর।